ইউরোপের শীতপ্রধান দেশগুলিতে মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে, একটু একটু করে সামার চলে এসেছে। বাংলাদেশে শীতকালে অথবা বর্ষাকালে ঘাসের মধ্যে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়, আর সেগুলি ফ্রেশ তুলে এনে খেতে কিন্তু খুবই মজা। আর আমাদের ইউরোপে যখন ওয়েদারটা ভালো হওয়া শুরু হয় তখন ঘাসের মধ্যে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়। বৈতা শাক, আর এই শাকটার নাম আমি জানি না, হিজিবিজি শাক। এই শাকটা খেতে এতটা মজা। বাংলাদেশে আমরা যে ডাল শাকটা খেতাম, কলাই শাক, আমার কাছে প্রথমে দেখে তেমনই লেগেছে। আর তুলে আনার পরে চিংড়ি মাছ দিয়ে যখন ভাজি করি খুব ভালো লাগে। দেশের আনাচে কানাচে শাকের অভাব নেই, তবে আমাদের প্রবাস জীবনে শাকের ভীষণই অভাব। সুপারমার্কেটগুলিতে শুধুমাত্র পালং শাকটা পাওয়া যায়। বেলজিয়ামে একটা ধরনের শাকই হয়, তবে বেলজিয়ামের পালং শাকটা ভীষণ মজা, মাঝে মাঝে রান্না করে খাওয়া হয়, যেহেতু শাক পছন্দ করি। আর বাংলাদেশি দোকানগুলিতে শাক পাওয়া যায়, তবে শনিবার অথবা শুক্রবার গেলে সবসময় পাওয়া যায়। অনেক সময় যাওয়া হয়, আবার অনেক সময় আলসেমির কারণে যাওয়া হয় না। এ কারণে সামারের সময় আমি যখন বাইরে যাই ঘাসের মধ্যে খেয়াল করি নতুন কোনো শাক পাওয়া যায় নাকি। আমাদের বাংলাদেশে দেখেছি তেমন কোনো শাক। তরকারির মজাটা আমার কাছে মনে হয় ডিপেন্ড করে কিছুটা কাটার উপরে। তরকারি বা শাক যত সুন্দর করে কাটা হবে খেতেও ততটা ভালো লাগবে রান্নার পরে। কুচি কুচি করে কেটে নিয়েছি হিজিবিজি শাকগুলি, কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন, কাঁচামরিচ, আর আলাদাভাবে খুলনার মেয়ে আমি চিংড়ি মাছ ছাড়া কিছু চিন্তাই করতে পারি না, বিশেষ করে শাক অথবা ভাজিতে। আর চিংড়ি মাছটা কেটে রেখেছি, এখন দিব না, একটু পরে দিব। সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে, সঙ্গে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করলেই ভাজিটা হয়ে যাবে। পৃথিবীর কে কোন প্রান্ত থেকে রান্না এনজয় করছেন জানাতে পারেন, আর এভাবে শাক রান্না করেছেন কিনা সেটাও জানাতে পারেন। Benu's World Belgium খুব ছোট্ট একটা চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। আজকে শাক তুলে এনেছি, শাকটা রান্না করছি। ভাবলাম ছোট আকারে আজকে রান্নার ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করি। আর এই পর্যায়ে কেটে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। চিংড়ি মাছ সব সময় আমি শেষের দিকে দেই, কারণ এখানে যে চিংড়ি মাছগুলি পাওয়া যায় রান্নার শুরুতে দিয়ে রান্না করলে যখন খেতে যাই তখন রাবারের মতো লাগে। আর এই রাবারের মতো টেস্টটাকে পরিবর্তন করতে পেরেছি। একবার রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, ওখানে বেলজিয়ান একটা শেফ, চিংড়ি মাছ আমি পছন্দ করি তো চিংড়ি মাছের মেনুই নিয়েছিলাম। তখন ওদের কাছে জিজ্ঞেস করলাম, তোমাদের চিংড়ি মাছটা এত সফট থাকলো কিভাবে, খুব মজা লেগেছে। শেফের আমার কথাগুলি হয়তো খুব ভালো লেগেছে, আর তখনই সিক্রেটটা বলে দিল, বলল রান্না করার সময় মশলা কষানোর একেবারে শেষের দিকে জাস্ট তিন চার মিনিট রান্না করবা, সেই পর্যায়ে চিংড়ি মাছটা দিবা, তখন আর কখনো চিংড়ি মাছ শক্ত হবে না, খেতে খুবই ভালো লাগবে। আর আপনাদেরও যদি আমার মতো এমন সমস্যা হয়ে থাকে চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, আর তারপরে বুঝতে পারবেন রেজাল্টটা কতটা ভালো।
আমার রান্না কিন্তু হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। রান্নায় লবণ যদি কম হয় তখন কিন্তু খেতে ভালো লাগবে না, আর লবণ পারফেক্ট হয়েছে কিনা আমি টেস্ট করেছি, ভীষণ মজা হয়েছে। এখন গরম গরম এক প্লেট ভাতের সঙ্গে একটু ঘি নিয়ে আমি এক প্লেট ভাত খুব মজা করে খাবো। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন।